তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে, কিন্তু তোমাদের সম্পর্কটি আর পাঁচটি সম্পর্কের মতো নয়। তোমাদের দূরত্ব প্রেম মানে লং ডিস্টেন্স রিলেশনশিপ। আর পাঁচটি সম্পর্কে যেমন দুজন দুজনের হাত ধরে ভালো লাগা প্রকাশ করা যায়, কাছাকাছি বসে চোখে চোখ রেখে দুজন দুজনের সাথে যেভাবে আবেগ শেয়ার করা যায়, তোমরা সেভাবে তোমাদের অনুভূতিগুলো প্রকাশ করতে পারো না। দূরত্ব প্রেমের ক্ষেত্রে দুজন দুজনকে ততটা আবেগে আপ্লুত করতে পারো না যতটা কাছাকাছি থাকলে করা যায়। তাই লং ডিস্টেন্স রিলেশনশিপের ক্ষেত্রে তোমার পার্টনার যদি তোমাকে ইগনোর করে, তাহলে তোমার সেই পরিস্থিতি মোকাবেলা করা এবং ওই মানুষটির মনের মধ্যে তোমার জন্য ভালোবাসা তৈরি করা একটি চ্যালেঞ্জে পরিণত হয়। তুমি হয়তো অনেকটা ভেঙে পড়ো যে কি করব আমি, তুমি দিশেহারা হয়ে যাও। আজকে আমি এই ভিডিওটিতে তোমার সেই সমস্যার পরিপূর্ণ সমাধান দেব। সেই মানুষটি তোমাকে ইগনোর করা দূরের কথা, তোমাকে ইগনোর করতে গেলে সে পাঁচবার ভাববে, আর তার মনের মধ্যে তোমার জন্য এমন ভালোবাসা তৈরি হবে, সে তোমাকে পাগলের মতো মিস করতে শুরু করে দেবে। আমি কথা দিলাম, আমি তোমার সম্পর্কটিকে সেই জায়গায় নিয়ে যাব। নমস্কার, আমি Dipanwita Roy, Dipanwita for you YouTube চ্যানেলে তোমাকে স্বাগতম। তুমি যদি এই ভিডিওটি দেখছো তো এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যদি তুমি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দিলে তুমি আমার পরবর্তী ভিডিও পেয়ে যাবে। আর তোমাদের কমেন্ট কিন্তু অত্যন্ত জরুরি, তাই ভিডিওটি দেখে ভিডিওর শেষে গিয়ে তুমি এই ভিডিওটি সম্পর্কে মন্তব্য লিখতে ভুলবে না। তো আজকে যে বিষয়ে আলোচনা করছিলাম, দেখো, লং ডিস্ট্যান্স রিলেশনশিপে এমনিতেই তোমাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয়েই থাকে। হ্যাঁ, দূরত্বটি যদিও মনের নয়, কিন্তু তারপরেও কাছাকাছি এলে যেমন সমস্ত আবেগ অনুভূতি শেয়ার করার পাশাপাশি বিপদে আপদে তার পাশে থাকা যায়, তাকে সাপোর্ট দেওয়া যায়, দূর থেকেও সাপোর্ট দেওয়া যায়, নিশ্চয়ই যায়, অনুপ্রেরণা এবং বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা তাকে করাই যায়। তারপরেও সেই মানুষটি কাছে থাকলে যতটা তাকে আপন করে আপন করে নেওয়ার অনুভূতিটা প্রকাশ করা যায়, ততটা হয়তো দূরে থেকে করা যায় না। আর সেই মুহূর্তে যদি সেই মানুষটি ইগনোর করে, তখন মনে হয় যে কি করব।
তার কাছাকাছি গিয়ে আবেগ সৃষ্টি করার সুযোগও তো তখন আর থাকে না। তাই বলবো, যদি তোমার মনে হয় যে ওই মানুষটি তোমাকে ইগনোর করছে, তুমি প্রথমে যে কাজটি করবে, প্রথমেই তুমি সরাসরি তাকে প্রশ্ন করবে। সে যদি তোমাকে সঠিক জবাব দিতে পারে যে দেখো, রিসেন্টলি আমি আমার কাজ নিয়ে প্রচণ্ড রকম ব্যস্ত আছি, আমি আমার কাজের চাপে পড়ে তোমার সঙ্গে আগের মতো যোগাযোগ করতে পারছি না, তাই তুমি ভুল করে ভাবছো যে আমি তোমাকে ইগনোর করছি। সে যদি তোমাকে চমৎকার করে বুঝিয়ে দিতে পারে, সে যদি তোমার মনের ওই দাগগুলো মুছে দিয়ে তোমাকে আবার ভালোবাসার বিশ্বস্ততা ও বিশ্বাসে ভরিয়ে দিতে পারে, তাহলে তো আর কোনো প্রশ্ন থাকলোই না। তোমাদের সমস্যাটা সহজেই মিটিয়ে নেওয়া সম্ভব হবে। আর যদি তোমার মনে হয় যে সে তোমাকে যথাযথ জবাব দিতে পারছে না, সে ব্যস্ততার কথা বা কাজের কথা সেভাবে বলছে না বা প্রুভ করতে পারছে না, অথবা এমনও হতে পারে সে তোমাকে বলল যে কই না তো, আমি তো তোমাকে ইগনোর করছি না, কিন্তু তুমি বুঝতে পারছো সে তোমাকে ইগনোর করছে। শুধু একদিন দুই দিন নয়, সে দিনের পর দিন তোমাকে ইগনোর করছে, তোমার ব্যাপারে তার কোনো আগ্রহই নেই, তুমি বুঝতে পারছো কিন্তু সে স্বীকার করছে না। তাহলে আমি বলবো তোমাকে এবার স্ট্রং হতে হবে, তোমাকে এবার নিজেকে নিয়ে শক্তভাবে ভাবতে হবে আর কঠিনভাবে পদক্ষেপ নেওয়ার জন্য মনে মনে প্রস্তুত হতে হবে। সে তোমাকে কেন ইগনোর করছে এই প্রশ্নটি করার পরে সে যদি যথোপযুক্ত জবাব দিতে পারে তো খুব ভালো, আর যদি জবাব দিতে না পারে তাহলে তোমাকে শক্তভাবে যে দুটি স্টেপ আমি নিতে বলবো, তার প্রথমটি হচ্ছে সে তোমাকে যেভাবে অ্যাভয়েড করছে তুমি ঠিক তাকে সেইভাবে অ্যাভয়েড করো। সে যদি বলে যে সে ব্যস্ত আছে, তুমিও তাকে ব্যস্ততা দেখাও। তুমি যদি ব্যস্ত নাও থাকো তাও তুমি তাকে ব্যস্ততা দেখাও। তুমি তাকে বলো যে আমি ব্যস্ত আছি, ঠিক যেভাবে সে তোমাকে বলছে যে আমি ব্যস্ত আছি, ঠিক সেইভাবে তুমি তাকে বলো। যদি তুমি একা একা তোমার রুমের মধ্যে দরজা বন্ধ করে কান্নাকাটিও করো, তবু তুমি ওকে সেটা বুঝতে দেবে না। তুমি হাজার কান্নাকাটি করো, কিন্তু তবু তুমি ওকে বলো যে তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত আছো। সে যদি বলে যে সে কথা বলতে পারবে না, সে অনেক ক্লান্ত, তাহলে তুমিও মাঝে মাঝে বলো যে তুমি সারাদিন অনেক কাজ করেছো, তুমি অনেক টায়ার্ড, তোমার ভীষণ ঘুম পাচ্ছে, তুমি রাত জেগে কথা বলতে পারবে না। তা তোমার ঘুম পাক বা না পাক, তুমি না ঘুমিয়ে বসে বসে ওর জন্য যতই মন খারাপ করো, কিন্তু তুমি ওকে বলো যে তুমি এখন কথা বলতে পারবে না, তোমার ঘুম পাচ্ছে। ও যেভাবে তোমাকে ইগনোর করছে তুমি ঠিক সেইভাবে ওকে ইগনোর করো। ও ঠিকই অনুভব করতে পারবে যে তুমি ওকে ইগনোর করছো। দেখো, ও তোমাকে ইগনোর করছে, কিন্তু তুমি যখন ওকে ইগনোর করবে ও তখন এটাই ভাববে যে আমি ওকে ইগনোর করছি, কিন্তু ও কি করে পারছে আমাকে ইগনোর করতে। ঠিক এই কথাটাই ও ভেবে ও তোমাকে মিস করতে শুরু করে দেবে। ও ভেবে অবাক হয়ে যাবে যে ও নিজেই ইগনোর করতেই পারে, কিন্তু তুমি, তুমি তো ওকে অনেক ভালোবাসো, তুমি ওকে ইগনোর করবে এই ব্যাপারটা ও সহজভাবে মেনে নিতেই পারবে না। দ্বিতীয়ত, তুমি যে কাজটি করবে, তোমাদের যেহেতু দূরত্ব প্রেম, এই দূরত্ব কিন্তু মনে নয়, যোগাযোগের মাধ্যমে। তাই বলবো, যেহেতু তোমাদের দূরত্ব প্রেম, তুমি তাহলে সোশ্যাল মিডিয়াটাকে কাজে লাগাও। ও তোমাকে ইগনোর করছে, তারপরেও তুমি এটাকে গায়ে মাখবে না। তুমি ফেসবুকে বা তোমার সোশ্যাল সমস্ত মিডিয়ায় এমনভাবে স্ট্যাটাস দাও যেন তুমি খুব ভালো আছো। ও তোমাকে ইগনোর করছে, তারপরেও তুমি অনেক ভালো আছো। ও তোমাকে ইগনোর করলে তোমার কিছু যাই আসে না। তুমি ফেসবুকে এমনভাবে স্ট্যাটাস দাও যেন তুমি বন্ধু বান্ধবের সঙ্গে বেড়াতে যাচ্ছ, তুমি অনেক ঘোরাঘুরি করছো, তুমি অনেক এনজয় করছো, তুমি ভীষণ ভালো আছো। তুমি এমন করে যখন স্ট্যাটাস দেবে এবং ওকে তুমি নিজেই ইগনোর করবে, ও তখন এটা সহ্যই করতে পারবে না। দেখো, আমরা নিজেরা যখন কারোর সঙ্গে খারাপ কিছু করি তখন আমরা বুঝতেই পারি না যে সেই আচরণটি অন্যের জন্য কতটা বেদনাদায়ক, এটা কতটা অনুচিত। কিন্তু আমাদের নিজেদের ক্ষেত্রে যখন সেই ঘটনাটি ঘটে তখন আমরা সেটা কিছুতেই মেনে নিতে পারি না। তাই ও তোমাকে ইগনোর করছে, এটা ও বুঝতেই পারছে না যেটা তোমার জন্য কতটা কষ্টের, কিন্তু তুমি যখন ওকে ইগনোর করছো তখন কিন্তু ও মেনে নিতেই পারবে না, ও আর স্থির থাকতেই পারবে না, ও তোমাকে হারিয়ে ফেলার ভয় পাবে, ও তোমার জন্য ভীষণ রকম টেনশন করতে শুরু করবে যে তুমি ওর জীবন থেকে হারিয়ে না যাও। ও তখন তোমাকে গভীরভাবে মিস করতে শুরু করবে, ফিল করতে শুরু করবে, ও অনুভব করতে শুরু করবে যে ও তোমাকে কতটা ভালোবাসে।
আমি জানি তোমাকে আমি যে দুইটি উপায়ে ওকে ইগনোর করতে বললাম, তোমার খুব কষ্ট হবে। তুমি হয়তো ভাববে বা তুমি হয়তো আমাকে বলবে যে ও আমাকে ইগনোর করতেই পারে, কিন্তু আমি কি করে ওকে ইগনোর করব, আমি তো ওকে ভালোবাসি। তুমি করবে, তুমি ওকে ইগনোর করবে ওর ভালোবাসাটা পাওয়ার জন্য। তোমার যত কষ্ট হোক তোমাকে করতে হবে, তোমাকে কঠিন হয়ে এই দুটো পদক্ষেপ নিতেই হবে। কারণ তুমি যে ওকে তোমার জীবনে ফিরিয়ে আনতে চাও, তুমি যে চাও ও তোমাকে পাগলের মতো ভালোবাসুক, তাই তোমাকে কঠিন হতে হবে, তোমাকে পারতেই হবে। তুমি হয়তো মনে মনে ভাবছো বা তুমি আমাকে প্রশ্ন করছো যে দিদি এটা কি করে সম্ভব, যখন ও আমাকে ইগনোর করছে উল্টো আমিও যদি ওকে ইগনোর করি তাহলে আমাদের সম্পর্কটা যদি ভেঙে যায়, আমাদের ভালোবাসার শেষ সুতাটিও যদি কেটে যায়। তোমাকে আমি বলছি, ভালোবাসাটা কি এতই সস্তা? তোমাদের ভালোবাসাটা যদি সত্যিকারের ভালোবাসাই হয়ে থাকে, মজবুত হয়ে থাকে, তাহলে সেই ভালোবাসাটা ভেঙে যাওয়া কি এতই সহজ? আর যদি এত কিছুর পরে তোমাকে যে দুটো স্টেপ নিতে বলেছি, এই স্টেপগুলো নেওয়ার পরে ও যদি তোমাকে ফিল না করে, মিস না করে, উল্টো তোমাকে ছেড়ে চলে যায়, তাহলে আমি বলবো ও কেবলমাত্র তোমাকে ছেড়ে চলে যাওয়ার জন্য একটি অজুহাত খুঁজছিল, আর তুমি ওকে সেই অজুহাতটি দিয়েছ। ও ঠিক এই অজুহাতটিরই অপেক্ষা করছিল, তোমাকে ছেড়ে যাওয়ার জন্য ও প্রস্তুত হয়েছিল। জানো তো, যে ছেড়ে যেতে চায় তাকে কোনো দিন ধরে রাখা যায় না। সেই মানুষটি কোনো না কোনো অজুহাত দেখিয়ে ছেড়ে চলে যেতই, দুই দিন আগে আর হয়তো দুই দিন পরে। যে মানুষটি তোমাকে ইগনোর করছিল বলে তুমি কষ্ট পাচ্ছিলে, তুমি দিনের পর দিন যন্ত্রণায় বালিশে মুখ লুকিয়ে কাঁদছিলে, সেই মানুষটি সেই মানুষটি তোমাকে যদি ছেড়ে যাওয়ারই হয় তাহলে সেই মানুষটি আগে আগে চলে যাওয়া অনেক ভালো। দীর্ঘদিন ধরে তার জন্য কান্না করে অবশেষে তাকে হারানোর চেয়ে অনেক আগে ভাগেই সে তোমার থেকে চলে যাওয়া অনেক ভালো। তাই বলবো, তুমি এই স্টেপগুলো নেবে। সে যদি তোমাকে এতটুকু ভালোবেসে থাকে তো সে তোমাকে মিস করবেই, সে তোমাকে ফিল করবেই, সে তোমার প্রেমে পাগল হবেই।
আর যদি সে ছেড়ে চলে যায় তাহলে তুমি জেনে নিও ওই মানুষটি একটি ঠক, একটি প্রতারক। সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি। তার জন্য তুমি এক বিন্দু কষ্ট পাবে না, তার জন্য তুমি এক ফোঁটা চোখের জল ফেলবে না। কষ্ট হলেও তুমি নিজেকে নিজে বোঝাবে। এই চ্যানেলে নিজেকে বোঝানোর জন্য এই ধরনের অনেক ভিডিও দেওয়া আছে, তুমি সেই ভিডিওগুলো দেখে নেবে। তুমি ভালো থেকো, তোমাদের সম্পর্কটি আবার সেই আগের জায়গায় ফিরে আসুক, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে।